সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা চুলায় ভাত বসিয়ে দিয়েছে। তো আমাকে বলতেছে যে তুমি চুলায় জাল ধরিয়ে দাও, ভাতটা হোক। তো আমি হচ্ছে যে চুলায় জাল না ধরিয়ে বাড়ির সামনের সাইডে একটা আতাফল গাছ আছে, তো আতাফল গাছ থেকে আতাফল পেড়ে খেয়েছি। তো তার একটা পোস্টও করেছি আমি, সেটা আপনারা সবাই দেখেছেন। তো এই হচ্ছে সেই আতাফল গাছ। তো এই গাছে অনেকগুলো আতাফল ধরেছে মাশাল্লাহ, গাছ থেকে অনেকগুলো আতাফল পাড়া হয়েছে। তো আরও কিছু গাছে রয়েছে। তারপর হচ্ছে আমি বাড়ির ভিতরে এসে বাড়ির চারপাশটা একটু ভিডিও করতেছিলাম। আর আমাদের বাড়ির উঠানে বিশাল বড় একটা লাল পেয়ারা গাছ আছে, তারও একটা ভিডিও অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ একদিন। তো চারপাশে ফল ফলালির গাছ। তো আমি বাড়ির পিছন সাইডটা যেতে গিয়েছিলাম সবজির বাগানে, তখনই মা আবার ডেকে বলল যে এগুলো কাটাকাটি করো, রান্না করো। তারপরে আমি এগুলো নিয়ে চুলার উপর চলে আসি আর চুলার জাল ধরিয়ে দেই ভাতে। তো ভাতটা হতে হতে আমি এগুলো কাটাকাটি করেও নেব। আর আমার বড় আপুর শাশুড়ি এসেছে, তো উনি হচ্ছে আমাকে সব কিছু সাহায্য করেছে। তো আমরা হচ্ছে চার বোন, তো দুজন হচ্ছে ঘুমাচ্ছে, তা ওদেরকে আমি ডাকি নেই। আর এখানে গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে হচ্ছে মুরগির রোস্ট করব আর ডিমের কোরমা করব। তো তার জন্য সব কিছু রেডি করছি। আর পটল ভাজা হবে, ইলিশ মাছ ভাজা হবে। তো আমি এখানে আদাটা কেটে দিয়েছি আর আমার মা ওই মা হচ্ছে সব কিছু করে নিয়েছে। তো তারপরে হচ্ছে ব্লেন্ডার করব এগুলো সব কিছু। দেন হচ্ছে আমি এগুলো কেটে কুটে তারপরে যে সকালের নাস্তার জন্য ভাত রান্না করা হয়েছে আর লাউ দিয়ে ইলিশ মাছ। তো নাস্তা শেষ করে তারপরে যে চলে আসি রান্নার কাজে। আর এগুলো কিন্তু সব আমি নিজে হাতে করেছি, আমাকে ওরা অনেকে সাহায্য করেছে। দেন হচ্ছে যে ডিমের কোরমা করছি, মুরগির মাংস, তারপর হচ্ছে চিংড়ি মাছ ভোনা, ইলিশ মাছ ভাজা হয়েছে, তারপর পটল ভাজা হয়েছে, মুরগির রোস্ট করা হয়েছে। এগুলো হচ্ছে ভিডিও করা হয়নি। তো যাই হোক, তারপর বিকালবেলায় যে কত হাঁড়ি পাতিল হয়েছে এগুলো কিন্তু আমি নিজে সব পরিষ্কার করেছি আর আমার মা হচ্ছে ধুয়েছে। আরও ছিল, সেগুলো দেখানো হয় নাই ভিডিওতে। আর আমাদের ভাঙা টিউবওয়েল থেকে কেউ কিছু মনে করেন না, কারণ টিউবওয়েলের সাথে একটা গাছ রয়েছে, তো গাছের শিকড় যে এভাবে টিউবওয়েলটা ভেঙে গেছে। তারপর হচ্ছে রাতের বেলা পুঁইশাক খেতে মন চাইছিল, তো রাতেই এই পুঁইশাকগুলো বাগান থেকে উঠানো হয়। তো এই ছিল আজকের মতন ভিডিও আমার। আল্লাহ হাফেজ।